এম আবদুল্লাহ, এই যে গোপন হত্যা, নিশ্চয়ই ঘটনাটা এখন কিন্তু একটা আতঙ্কজনক অবস্থা তৈরি করেছে, বিশেষ করে ছাত্রদের মধ্যে। এটা অস্বীকার করার উপায় নেই।
খুবই উদ্বেগজনক একটা বিষয়। আপনি এটা কিন্তু একেবারে আমি বলবো যে এটা যে শঙ্কা আমাদের মধ্যে এই ঘটনা ঘটার আগে যে শঙ্কা ছিল না তা কিন্তু না। আওয়ামী লীগ তো সেই দল যেই দল মানবিকতা, মানবাধিকার, মৌলিক অধিকার এগুলা কোনো কিছুর তারা কখনোই পরোয়া করে না, এগুলো এদের কাছে একেবারেই তুচ্ছ বিষয়। তারা ক্ষমতার মোহে অন্ধ একটি শক্তি এবং তাদের চাই ক্ষমতা, তাদের চাই লুটপাটতন্ত্র, তাদের চাই যে ক্ষমতার সর্বোচ্চ যত ফেসিবাদের যত সর্বোচ্চ যে মাত্রাটা আছে তারা সেটা প্রয়োগ করেই তারা ক্ষমতায় থাকতে চায়। এই যখন তাদের চিন্তার বাইরে যা তখন যারা ক্ষমতাচ্যুত হলো, এভাবে ছাত্র জনতা অবিশ্বাস্য এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, অবিস্মরণীয় গণ অভ্যুত্থান বিপ্লবের মধ্য দিয়ে তারা এখনো পর্যন্ত কিন্তু প্রতিশোধ পরায়ণ হয়ে পরদিন থেকেই কিন্তু নানান ধরনের প্ল্যান নিয়েছে। এর মধ্যে তাদের প্ল্যান এ, বি, সি এরকম কিন্তু অনেকগুলো প্ল্যান থাকবে, যেগুলো আমাদের উচিত যে এগুলোর উপর নজরদারি করা। যারা রাষ্ট্র চালাচ্ছেন, যারা আমরা এই আন্দোলনের পক্ষে ছিলাম, বিপ্লবের পক্ষে ছিলাম, আমাদের সবারই এটা দায়িত্ব। শুধুমাত্র বিশ পঁচিশ জনের একজন যে একটি সরকার এই সব কিছু সামলাতে পারবে এটা কিন্তু আমরা প্রত্যাশা তো আমাদের থাকবেই, কিন্তু সবই তাদের গাড়ি তুলে দিলেই কিন্তু বাস্তবতা বাস্তবতা
সাধারণ জনগণ কিভাবে দায়িত্ব পালন করবে, তারা তো করছে, বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন খুব সক্রিয়।
না। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই তারা না করলে এতদিন পর্যন্ত প্রায় যে সাড়ে চার মাস পাঁচ মাস এই সরকারটি চলছে, এর মধ্যে আমাদের যে একেবারেই অর্জন নাই তা না। আমরা এই যে তত্ত্বাবধায়ক সরকার ফিরানোর মধ্য দিয়ে কিন্তু একটি Bangladesh এ আবার ভোটাধিকার ফিরে দেওয়া ফিরিয়ে দেওয়ার একটা জায়গা হলো।
কিন্তু একটি বিষয় কিন্তু এম আবদুল্লাহ শুরু থেকে, হ্যাঁ জি,
কিন্তু গুমের জায়গাটাতে আমি যেটা বলতে চাই যে এটা নিঃসন্দেহে এটা যারা আন্দোলনের সঙ্গে ছিল, যারা আন্দোলন করেছে, যারা এই বিপ্লবটা আমাদের এত বড় একটি বিজয় আনিয়ে দিয়েছে, যে তরুণ শক্তি, তাদের মনোবল ভাঙ্গার জন্য কিন্তু এইটা পরিকল্পনা করে। আমি যে বললাম ওই যে প্ল্যান এ বি সি, একটা প্ল্যান এ ধরে যদি আপনি ধরেন যে ভারতের মধ্যে ভারতের প্রভাব দিয়ে ফেরার হয়তো একটা চিন্তা ছিল, এটা প্ল্যান এ। এখন তারা প্ল্যান বি যদি এখন গ্রহণ করে যে আন্দোলনের যে শক্তিগুলো আছে এই শক্তিগুলোর মনোবল ভেঙে দেয়া, এই মনোবল ভেঙে দেওয়ার মাধ্যমে তারা এখানে তাদের পুনরুত্থানের যে চেষ্টা, এই চেষ্টাটা তারা প্ল্যান বি হিসাবে যদি ধরি যদি নে, তাহলে এটা মোকাবেলার জন্য আমাদের কি করতে হবে? আমাদের যে এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের যে পুলিশ প্রশাসন, আমাদের যে র্যাব, আমাদের যে বিজিবি, আমাদের যে আইনশৃঙ্খলা এবং আমাদের সার্বিক স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের যে শক্তিগুলো আছে, আমাদের এই জন্য নজরদারিটা বাড়ানো দরকার ছিল। আমাদের গোয়েন্দা নজরদারি, বিশেষ করে যারা আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে তাদের নিরাপত্তার জায়গাটাতে অ্যাড্রেস করা দরকার।
আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এই যে তিনটা ঘটনা কিন্তু বিচ্ছিন্নভাবে ঘটেছে, তিনটা কিন্তু এক জায়গায় ঘটে নাই। তিনজনই বৈষম্য বিরোধী আন্দোলনে ভূমিকা পালনকারী ছাত্র এবং তাদের সে তখন একটা ফ্রন্ট লাইনে তারা কাজ করেছে, কিন্তু ঘটনাগুলো বিচ্ছিন্নভাবে ঘটেছে। এখন এগুলাকে বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নাই। আপনি দেখবেন যে এই যে পাঁচই আগস্টের পরে আজকে সাড়ে চার মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত বিপুল পরিমাণ সরকারি অস্ত্র যেগুলা থানা থেকে খোয়া গেছে, যেগুলা বিভিন্ন জায়গা থেকে সরকারি সংস্থা থেকে এবং লাইসেন্সধারী অস্ত্র সব জমা হয় নাই।
এমনকি লাইসেন্সধারী অস্ত্র।
আপনি থানা থেকে খোয়া যাওয়া অস্ত্রগুলো জমা হয় নাই এবং বিভিন্ন বাহিনীর অনেক সদস্য এখনো পর্যন্ত তারা বাহিনীতে যোগদান করে নাই। পুলিশ বাহিনীতে একটা বিরাট অংশ তারা যোগদান করে নাই। তারা তাদের তারা কোথায় আছে, তাদেরকে আইনের আওতায় আনা কি গেছে? যায় নাই। এখন তারা তো এ খুনি চক্র, তারা ক্ষমতা প্রোটেকশনে খুন করেছে, এখন ক্ষমতার বাইরে থেকে এখন গুপ্ত হত্যা যে তাদের হাত দিয়ে হবে না, এই এটা তো আপনি নিশ্চয়তা দিতে পারছেন না। এই কারণে যত দ্রুত সম্ভব যারা বাহিনীর যেসব সদস্য যারা এখনো পর্যন্ত বাহিনীতে বারবার আহ্বান করা সত্ত্বেও তারা যোগ দেয় নাই, তার মানে তারা সিদ্ধান্ত নিয়েছে এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহের সিদ্ধান্ত নিয়েছে।
আমি একটা জিনিস বলি, কাজী রৌনক উনি বলছিলেন, সেটি হলো আমরা যখন শুরুতে দেখলাম যে সরকার বেশ অ্যাক্টিভ, তখন কিন্তু অনেক কিছু থেমেছিল। ঠিক যখন ওনাদের অ্যাক্টিভনেসটা একটু কমে গেছে বলে অভিযোগ রয়েছে, এবং তখন অনেকেই কিন্তু মাথাচাড়া দেওয়ার চেষ্টা করেছে করছে। আমরা কিছু কিছু লক্ষ্য করেছি, এমনকি আমলাদের মধ্যে কেউ কেউ কিন্তু এখন একটু গাজারা দিয়ে ওঠার চেষ্টা করছে, কারণ সরকার অ্যাকশনে যাচ্ছে না। এই একটা অভিযোগ রয়েছে যে অ্যাকশনে যাচ্ছে না যত, কারণ বিপ্লবী সরকার না বললে এক ধরনের বিপ্লবী সরকার, তাদের যে এগ্রেসিভনেসটা থাকা দরকার ছিল সেটা কিন্তু আমরা অনেক মন্ত্রণালয়ে একেবারেই দেখছি না।
এটা হয়তো এক একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার, এটা আমি মনে করি যে, কিন্তু আপনি একেবারে সরকার কোনো কিছু করছে না এটা বললে আমি মনে করি অবিচার করা হবে, অবিচার করা হবে। সরকার কিছু কিছু অ্যাক্ট করছে বলে এখনো পর্যন্ত রাষ্ট্রটা চলছে।
অবশ্যই।
কারণ পনেরো বছর ফেসিবাদ যেভাবে ঝেঁকে বসেছিল রাষ্ট্রের সর্বস্তরে, সমস্ত ইনস্টিটিউশনগুলো ধ্বংস করে দেওয়া হয়েছিল, সমস্ত বাহিনীগুলোকে একদম দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল।
হুম হুম
এই এর বাহিরে এসে যে একটা রাষ্ট্র তিন চার মাস চালানো যাবে, এটাই কিন্তু আমাদের কাছে, আমরা যারা রাজনীতির পর্যবেক্ষক ছিলাম, সচেতন ছিলাম, সংবাদকর্মী ছিলাম, আমাদের কাছে এর বাইরে এসে যে রাষ্ট্রটা এতদিন চালানো যাবে এটাও কিন্তু আমাদের কাছে এক ধরনের অবিশ্বাস্য মনে হয়েছিল। আমরা বলতে শুরু করেছিলাম যে কেউ রাষ্ট্রটাকে যে জায়গায় নিয়ে গেছে, নতুন কেউ এসে গিয়ে রাষ্ট্রটা চালাতে পারবে? হ্যাঁ, আপনি বলতে পারেন যে আরও বেশি প্রোঅ্যাক্টিভ হওয়া দরকার এবং এই জায়গাগুলোতে, কারণ আপনি পনেরো বছর আপনি জানেন যে একটা ইনফরমেশন আপনি দেখেছেন প্রায় এইট্টি পার্সেন্ট হলো সমস্ত বাহিনী এবং আমলাতন্ত্রে এবং প্রশাসনে এইট্টি পার্সেন্ট হচ্ছে সাবেক ছাত্রলীগের। এটা তো আপনি রাতারাতি এইট্টি পার্সেন্টকে আপনি একটা ডিলেটে ক্লিক করে তো আপনি রিমুভ করে দিতে পারেন নাই। এটা তো কম্পিউটারের না যে আপনি ডিলেট করলে সঙ্গে সঙ্গে।
তাহলে সমাধান কি? সমাধানটা কি?
সমাধানের জন্য আপনার একই সঙ্গে নিজেদের যে সরকারকে তাদের সুশাসনের জন্য যে কমিটমেন্ট সরকারের আছে এবং মানুষকে স্বস্তি দেওয়ার যে কমিটমেন্টের জায়গাটা আছে, মানুষের প্রত্যাশার যে জায়গাটা আছে, এটাতে একটু সময় তো দিতে হবে, কিন্তু সেই সময়টা কতটুকু এ নিয়েই বিতর্কের জায়গাটা, যে এখনো সাড়ে চার মাসও কি সেই সময়টা হয় নাই। এখন আপনি একটা নগর এদের জায়গাগুলোতে যদি আপনি রিপ্লেস করতে একটা নিয়োগ প্রক্রিয়ার ব্যাপার আছে, সেই নিয়োগ প্রক্রিয়া চাইলেই আপনি ভোজবাজির মাধ্যমে রাতারাতি করতে পারছেন না, পিএসসির মাধ্যমে করতে হচ্ছে। অলরেডি সরকারি যেসব সংস্থা আছে সেখানে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে সার্কুলার দিয়ে যে তাদের শূন্য পদগুলো পূরণ করার জন্য। এই পদগুলো যদি পূরণ হয় তাহলে রিপ্লেস করার মতো হয়তো দলবাজ কর্মকর্তার বিপরীতে একজন সত্যিকারের যোগ্য মেধাবী লোককে বসানোর সেই সুযোগটা হয়তো আসবে, কিন্তু সেটার জন্য সময় একটু বেশি লেগে যাচ্ছে।
জি জি হুম হুম জি জি
এটাকে আরও বেশি স্পিডি করা দরকার, সংস্কার কার্যক্রমগুলোকে আরও বেশি স্পিডি করা দরকার, এবং সরকারের মধ্যে যারা কাজ করছেন তাদের মধ্যে অনেকের মধ্যে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব, অনেকের মধ্যে বয়সজনিত কারণেও কিছুটা ব্যর্থতার জায়গা আছে, এগুলা কিভাবে ওভারকাম করা যায়, তারুণ্যের আরও বেশি এই সরকারের মাধ্যমে। আগে যদি আগে যদি ষাট জনের মন্ত্রিসভা থাকতে পারে, এখন সেটা পঁচিশ জনে সীমাবদ্ধ, চব্বিশ পঁচিশ জনে, হ্যাঁ চব্বিশ পঁচিশ জনে থাকতে হবে কেন?
ইনভলভ করা যায়, কিন্তু এটা তো শুরু থেকে বলা হচ্ছিল
এখানে কি তারুণ্যের জায়গাটাকে আরও একটু ইনভলভমেন্ট বাড়িয়ে তাদেরকে আরো বেশি, ধরেন এই ক্যাবিনেটটাই যদি আপনি চল্লিশে নেন তাহলে আমি মনে করি এই জায়গাটাতে গতিটা আরো আরো অনেক বেশি ইয়ে গতি আসবে।
আর আসবে।